আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার অন করব, যেখানে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটি আমার লিডসকে দিয়েছি। তারপর আমি লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট অন করব। লিঙ্ক ওপেন করার পর প্রথমে নাম লিখব, তারপর জিমেইল। নিচে যে খালি সাদা রঙের বক্সটা রয়েছে সেটার উপর ক্লিক করব। তারপর আমি লার্ন মোর এ ক্লিক করব। তারপর এখানে ওয়েবিনার শো করছে। যেহেতু আমি এখানে এক চার নয় ডলার দিয়ে এটি রেজিস্ট্রেশন করব, তাই জয়েন নাও এ ক্লিক করব। এই যে এটা ওপেন হয়ে গেল, এটাকে আমি সেকেন্ড পৃষ্ঠা বলি। এখানে ভিডিও পেজ উল্লেখ আছে। আমার নাম দিচ্ছি কারণ আমার ইনফরমেশন চাচ্ছে। এই নামটা অবশ্যই আপনার পাসপোর্ট বা আপনি যে দেশে থাকেন সেই দেশের কার্ডের নামের সাথে হুবহু মিল থাকতে হবে এবং যে ইমেইল দিয়ে আপনি আগে থেকেই লিড আছেন সেটি দিবেন। যেইটা দিয়ে আপনি সাইন আপ করেছেন ওই জিমেলটাই দিতে হবে। এগুলো দেওয়ার পর আপনি যেই দেশে থাকেন সেই দেশের নাম, আপনার শহর, আপনার অঞ্চল এবং আপনার পোস্টাল কোড দিতে হবে। এখানে আপনি পেপ্যাল বা ক্রেডিট কার্ড ব্যবহার করে অর্থ প্রদান করতে পারেন।